ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করছি।
আচ্ছা বলুন।
আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো আমি একটা জিনিস দেখলাম যে আপনি এইরকম একটা ফাঁকা জায়গায় এখানে শুয়ে থাকেন।
হ্যাঁ,
আগেও একবার আমি দেখেছিলাম বিছানা ছিল, কিন্তু আপনি ছিলেন না।
আমি 25 বছর এই এরিয়ার মধ্যেই আছি।
আপনি 25 বছর এখানে থাকেন?
আমি 25 বছরের মধ্যে কয়েক মাস কয়েক বছর আমি ওই পোড়াপড়া গ্রামে ছিলাম। আমি পোড়াপড়া স্থায়ী বাসিন্দা। এই এরিয়াটা হচ্ছে চামড়সায়, কিন্তু এই এরিয়ায় আমি কয়েক বছর আছি, এই 18-20 বছর মতো
আচ্ছা, 18-20 বছর এখানে থাকেন।
এই এরিয়াটাই। তবে কি 2-3 বছর থাকে, আবার চলে যায়, ফের আবার 2-3 বছর পরে আবার এসে থাকে, এরকম অবস্থা।
আচ্ছা, আপনার নিজস্ব কোনো বাড়ি নেই?
আমার নিজস্ব কোনো বাড়ি নেই। আমার বাড়ি এখান থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে। আমি এইখানে 25 বছর 3 মাস মতো এই এরিয়ার মধ্যে আছি।
25 বছর 3 মাস,
হ্যাঁ, 2001 সালে আমি এসেছি।
2000।
2000 1 জানুয়ারিতে আমি এসেছি।
আচ্ছা, আপনার বাড়িতে কেউ নেই?
আমার বাড়িতে একমাত্র আমার বড়দা আছে, ছোটো ভাই পাগল।
হুম
বড়দা প্রাইমারি স্কুলে হেড টিচার ছিলেন, উনি 7 বছর আগে রিটায়ার হয়ে গেছেন। উনার যে প্রথম পুত্র বড়, যে দুটি ছেলে, প্রথম পুত্র যেটি বড় সেটি প্রশাসন বিভাগের এক কর্মী, তার বিয়ে দেওয়া হয়েছে আজ বছর 3 আগে।
হুম হুম আচ্ছা,
সে প্রথম ইস্যুতে একটি মেয়ের জন্ম দিয়েছে। মেয়ে মানে নাতনিটি আমার, মানে আমার বড় ভাইপোর যে মেয়ে, তার বয়স 1 বছর ওই 4-5 মাস মতো।
হুম। আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করছি, আপনি যে আপনার ফ্যামিলির এত ইনফরমেশন দিচ্ছেন, তো তাহলে নিশ্চয়ই আপনার সঙ্গে আপনার ফ্যামিলির যোগাযোগ আছে, তাহলে আপনি কি করে খবর পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, কোনো যোগাযোগ নেই। আমি বছরে একবার, একদম আমি বছরে একবার যাই, একটা রাত থাকি, তারপরে আমি পরের দিনে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার বাড়ির লোক কেউ জিজ্ঞাসা করে না যে আপনি কোথায় থাকেন বা কি করেন?
ওরা জানে আমি এই এরিয়ায় আছি, কারণ এই যে কাঁসড়া বলে একটা গ্রাম আছে না, ওখানে আমার আত্মীয় আছে, ওরা জানে, ওদের কাছ থেকে খবর পায়, যোগাযোগ আছে ওদের সাথে, কিন্তু আমার সাথে সেরকম কোনো যোগাযোগ নেই আমার
আচ্ছা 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 আচ্ছা। তো তো সেই দিক থেকে বলবো আপনার বাড়ির লোক তো মানে অমানবিক, কারণ জানে যে আপনি এরকম একটা অবস্থায় থাকেন, তারপরেও আপনাকে বাড়িতে নিয়ে যায় না,
ওরা কোনো সুযোগ আমাকে দিবে না, কারণ আমার দাদা সম্পূর্ণ আলাদা।
দিবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি যে ফাঁকা জায়গায় থাকেন আপনার অসুবিধা হয় না যখন ঝড় বৃষ্টির সময়, এইরকম ঝড় বৃষ্টির সময় এখানে থাকেন?
হ্যাঁ, অসুবিধা হয়। এই যখন এইখানে এই খুঁটিটা ধরে দাঁড়িয়েছিলাম, এটা পড়ে গেল, বড় বড় শিল পড়লো, তখন এই খুঁটিগুলো কাঁপছে, মানে হিলে যাচ্ছে, সেই খুঁটি ধরে আমি দাঁড়িয়ে আছি।
আচ্ছা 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 আচ্ছা
ওই দিক থেকে বাতাস দিচ্ছে তো ডান পায়ের উপর আঘাত হচ্ছে।
হ্যাঁ
আমার প্যান্ট পরনে ছিল, প্যান্ট শার্ট সব ভিজে গেছে, কিন্তু বাঁ পাটাকে আমি এই ডান পায়ের সাহায্যে গার্ড করেছি, কিন্তু ডান পাটায় অনেক শিল পড়েছিল, বেশ ভালোই ব্যথা ছিল ঘন্টা 3-4, তারপরে আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে শরীর।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক হয়ে গেছে।
ব্যথার ট্যাবলেট খেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলছি আপনার বয়স তো অনেকটাই হলো, আপনার নিজস্ব ছেলে মেয়ে নেই?
আমি বিয়ে করি না।
আপনি বিয়ে করেননি? আচ্ছা, আপনি আজকে কিছু খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, আমি একটু আগে খাবার খেয়ে ওষুধ খেলাম।
আচ্ছা, ওষুধ খেয়েছেন?
হ্যাঁ, আমাশার ওষুধ খেয়েছি, 4-5 বার আমাশা পায়খানা হয়েছে, হেলথ সেন্টার থেকে ওষুধ নিয়ে এসেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমি আপনার জন্য কিছু খাবার নিয়ে এসেছিলাম, ঠিক আছে?
আচ্ছা
তো এই বিস্কিট, কেক এগুলো সব আছে, হ্যাঁ, আর এগুলো খাবেন, হ্যাঁ, বিস্কিট কেক এগুলো আছে, এগুলো থাকলো, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা ঠান্ডা আছে, এটা আপনি খান, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা।
ঠান্ডা আছে, আপনি খেয়ে নিন এখন। আর আপনার নামটা বলুন।
আমার নাম শ্রী অরুণ কুমার দাস।
অরুণ কুমার দাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন শরীর ঠিক আছে আপনার?
হ্যাঁ, আমার শরীর ঠিক আছে, আমি ওষুধ খেলাম তো, শরীর ঠিক।
ঠিক আছে। তো ফ্রেন্ডস, একটাই কথা বলি, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন এই রাস্তার এটা একটা ফুটপাত এবং এইখানে একটা বাস স্টপেজ দেখে মনে হলো, কিন্তু এটা ব্যবহার হয় না, পুরো চারিদিকে জঙ্গল হয়ে গেছে।
আচ্ছা,
এটা হচ্ছে একটা প্রতীক্ষালয়। তো ইনি এইখানেই থাকেন, ঝড় বৃষ্টি সবকিছু উপেক্ষা করে এরকম একটা পরিস্থিতিতে। তো এনার বাড়িতে সবাই আছে, তারপরেও উনি এখানে থাকেন, বছরে একবার করে বাড়ি যান। তো সত্যি কথা বলতে কি, এইসব মানুষের পাশে সবাই থাকবেন। আমরা কি করি, রাস্তা দিয়ে যাতায়াত করি চলে যাই, কিন্তু এই সকল মানুষদের যে কষ্ট, চাপা কষ্ট, এনারা কাদের কাছে প্রকাশ করবেন? এনাদেরকে দেখেও মানুষ না দেখে চলে যায়। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার যত দর্শক আছেন বা আমার যত সাবস্ক্রাইবার বন্ধু আছেন, তো এই সকল মানুষের পাশে আসবেন, এনাদের সাপোর্ট করবেন, সাহায্য করবেন, কিছু খাবার তুলে দেবেন। তো আমরা যদি এগিয়ে না আসি তাহলে সমাজের পরিবর্তন হবে না। তো আমরাই চাইলে সমাজের পরিবর্তন করতে পারবো, আমাদের দেশ সমাজ ব্যবস্থাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ। তো নেক্সট আবার আমি আসবো, ঠিক আছে? আপনি সাবধানে থাকবেন, ফাঁকা জায়গায় থাকেন, সাপ খোপের উপদ্রব তো থাকেই সব সময়।
সাপকে আমি ভয় পাই না আমার।
না না না, ভয় পাই না বললে হয় না, জিনিসটা হচ্ছে আজকে আপনি ভয় পান না, কোনো সময় যদি কিছু একটা হয়ে যায় জিনিসটা তো তখন আপনি তো একা থাকেন না, আপনারভাবে আপনার যদি কোনো সমস্যা হয় তখন তো আপনাকে তো সেই হসপিটালে কিন্তু নিয়ে যাওয়ার মতো সেরকম পরিস্থিতি তো নেই।
আরে টুকটাক কিছু হলেও কোনো না না।
রাতঘাটে দিনের বেলায় এদিকে মানুষ আসে না। তো আপনি এই টাকাটা রাখুন, হ্যাঁ হ্যাঁ, আপনি যান সাবধানে, পরে দেখা হবে আবার।
আচ্ছা ঠিক আছে, ওকে, হ্যাঁ, আপনার এটা।
ভালো থাকবেন।